There.
শ্বাসরুদ্ধকর ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে টি-20 বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হল ভারত। জয়ের দ্বারপ্রান্তে এসেও শেষ পর্যন্ত ভারতের কাছে হেরে গেল টি-20 বিশ্বকাপে প্রথমবার ফাইনাল খেলা দক্ষিণ আফ্রিকা। দর্শক, আজ ফাইনাল ম্যাচে টসে জিতে ব্যাটিং করতে নামে ভারত। আর শুরুতে ব্যাটিং করতে নেমে বিরাট কোহলির বিধ্বংসী ৭৬ রানের ইনিংসের উপর ভর করে নির্ধারিত ২০ ওভার শেষ করে ১৭৬ রানের সংগ্রহ পায় ভারত। আর ১৭৭ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করতে থাকে দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। এদিন হেনরিক ক্লাসেনের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে শেষ মুহূর্তে জয়ের খুব কাছে চলে যায় দক্ষিণ আফ্রিকা। জয়ের জন্য শেষ ৩ ওভারে প্রয়োজন ছিল ২২ রান, আর সেইখানে জাসপ্রীত বুমরার দুর্দান্ত বোলিংয়ে অনেকটা চাপে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। এরপর জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন ছিল ১৬ রান, আর শেষ ওভারে করা হার্দিক পান্ডিয়ার অবিশ্বাস্য বোলিংয়ে শেষ পর্যন্ত ৭ রানে জয়লাভ করে ভারত, যার ফলে টি-20 বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো শিরোপা জয়লাভ করে ভারত। অপরদিকে দক্ষিণ আফ্রিকা টি-20 বিশ্বকাপে প্রথমবার ফাইনালে এসে জেতা ম্যাচ কঠিন করে হেরে গেল।